ঝিনাইদহে G P L cricket tournament অনুষ্ঠিত। মাদককে না বলি, খেলাধুলাকে আঁকড়ে ধরি, এই স্লোগানকে বুকে ধারণ করে ঝিনাইদহে G P L cricket tournament খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল আটটায় গোপীনাথপুর প্রিমিয়ার লিগের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ কাজী বজলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মোদাচ্ছের হোসেন মিঠু, শ্রী মহাদেব পুন্ডরী, মোহাম্মদ মিল্টন বিশ্বাস, মোহাম্মদ মোফাজ্জেল হোসেন লিটন, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ ইসরাফিল দপ্তরি, শ্রী গৌতম ঘোষ, মোহাম্মদ শাফিল বিশ্বাস, মোহাম্মদ নাসির উদ্দিন, খোকন দপ্তরি, দীপঙ্কর ঘোষ সহ আরও অনেকেই। জিপিএল এ চারটি দল Junior Kings, S S Star, Killer Eleven ও ডাইনামিক ইলেভেন অংশগ্রহণ করে। নকআউট খেলায় প্রথম ম্যাচে অংশগ্রহণ করে ডাইনামিক ইলেভেন বনাম কিলার ইলেভেন। খেলায় কিলার ইলেভেন পরাজিত হয় ও ডাইনামিক ইলেভেন জয়ী হয়। দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করে জুনিয়র কিংস বনাম এস এস স্টার। খেলায় জুনিয়র কিংস পরাজিত হয় ও এস এস স্টার জয়ী হয়। বিকালে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে অংশগ্রহণ করে ডাইনামিক ইলেভেন বনাম S S Star. Dynamic Eleven চোদ্দ ওভারে রান করে নব্বই, পরবর্তীতে ব্যাটে নেমে তেরো ওভারে চার বলে ডাইনামিক ইলেভেন রান করে বিরানব্বই, দুই বল থাকতে জয়ী হয় ডাইনামিক ইলেভেন। খেলা শেষে রানার্স আপ ও চ্যাম্পিয়নদের মধ্যে ট্রফি তুলে দেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ কাজী বজলুর রহমান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বাবুল কাকারে লিখে।
আয়োজনে গোপীনাথপুর যুব সমাজ।
রান আউট বাবুল বলে লিখে দাও।
সার্বিক তত্ত্বাবধানে আছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ কাজী বজলুর রহমান, আলহাজ কাজী বজলুর রহমান সহ গ্রামবাসী।
আউট হইলো। রান কও ভাই।
রান কত?
ছাব্বিশ।
ছাব্বিশ।
পাঁচ ওভার রানিং রান ছাব্বিশ, পাঁচ ওভার রানিং রান ছাব্বিশ,
পাঁচ ওভার, পাঁচ ওভার হয়ে গিয়ে।
পাঁচ ওভার শেষ। জিপিএল গোপীনাথপুর প্রিমিয়ার লিগে ওয়াও, রিপনের ব্যাট থেকে বড় একটি শট, ছয় রান তেত্রিশ, ছয় ওভার রানিং, দুই উইকেটের বিনিময়ে রান তেত্রিশ,
এরা দশ ওভার আগে দিতে হবে। বল।
রান তেত্রিশ।
বসলে বল।
G P L Gopinathpur Premier League.
Out out.
আমি ওই
কাছে আয়।